প্রতিদিন রুটি বানানো সম্ভব হয় না, তাই অনেকে একসাথে বেশি রুটি বানিয়ে রাখেন, কিন্তু সমস্যা হয় পরদিন রুটি শক্ত, শুকনো আর খাওয়ার মতো থাকে না। আজ আমি দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে রুটি সংরক্ষণ করলে তা অনেক দিন নরম ও টাটকা রাখা যায়। না কোনো বিশেষ উপকরণ, না কোনো ঝামেলা। চলুন দেখে নিই এই কার্যকরী হ্যাক্সটা, যা আপনার রান্নাঘরের এক নতুন বন্ধু হয়ে উঠবে ইনশাল্লাহ। আটাকে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে রুটি বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পরে রুটিটাকে তাওয়াতে ভালো করে সেঁকে নিব দুই পাশে। দুই পাশে বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিব, দিয়ে ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা করে নেওয়ার পরে রুটিটাকে একটা এয়ারটাইট বক্সে সুন্দর করে নিচে একটা পেপার বিছিয়ে দিব। এরপরে রুটিগুলোকে একটার পরে একটা করে এভাবে করে সুন্দর করে সাজিয়ে রেখে দেব। চাইলে উপরে একটা পেপার দিয়েও রেখে দিতে পারেন, আবার না চাইলেও না রেখে দিতে পারেন। আমি একটা এয়ারটাইট বক্সে ভালো করে ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দেব। এটি চাইলে 2-3 দিনও খেতে পারেন, যে যতটুকু বানানো হবে তার উপর নির্ভর করবে। আমি তারপরে কিছুক্ষণ পরে আমি আবারও রুটি বানিয়ে দেখে দিচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রুটিটা কত সুন্দর সফট এবং খেতেও খুব অসাধারণ। নরম নরম রুটি আর গরম গরম ডিম ভাজা খুব অসাধারণ একটি খাবার, তাই না? তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।